Hello friends, good morning. আমি Tamali. যা যা কেয়ার বলেছিলাম সেটার একটা আপডেট ভিডিও তো দিতে হবে যে এখন কীরকম অবস্থায় আছে। তো গোলাপ গাছের প্রুনিং দেখিয়েছি, গোলাপ গাছের খাবার তো অলরেডি বলা আছে, কী কীভাবে খাবার দিতে হবে বা কীরকমভাবে কেয়ার করতে হবে, প্রতিটা ভিডিও একদম পাই টু পাই করে বলা আছে। প্রতি বছর বছর একই ভিডিও দেওয়ার কোনো মানেই হয় না, কারণ কেয়ারটা প্রায় একই থাকে। চ্যানেলটাকে ভালোবেসে গ্রো করেছি, তাই ভিউয়ার্সের জন্য আর রিচের জন্য পেছনে দৌড়াই না। যাদের মনে হয় যে ভালোবেসে চ্যানেলটা দেখবেন তারা এমনি দেখে নেন, তো অসুবিধা হয় না। তো এই যে গাছটা আপনারা দেখছেন, এই গাছটার প্রুনিং কিন্তু আমি দেখিয়েছিলাম। দেখুন, এবারে খালি একটু অন্য করেছি। প্রতি বছর আমি মানে সিন্ডারে গাছ করার চেষ্টা করি, এবারে আমি একটু মাটিতে গাছ করেছি, যেটা আমি আগে করতাম। তো মোটামুটি একটা এক বছরের গাছে এই ফুলটা এসছে। এটা এক বছরের গাছ, আগের বছরে করেছিলাম, আপনারা সবাই জানেন যে বলেছিলাম যে আরেকবার লাস্ট ট্রাই করি একটা, কিন্তু এবারে আর সিন্ডারে করিনি, কারণ সিন্ডারে করলে একটা সমস্যা হচ্ছে, সিন্ডারে জল দিতে সমস্যা হয়। আমি ধরুন এক দুদিনের জন্য একটু অসুস্থ হলাম, হয়তো ছাদে উঠতে পারলাম না কোনো কারণে, তো গাছ পুরো শুকিয়ে নষ্ট হয়ে যায়। এবং গাছে যদি একবার টান ধরে যায়, সেই টানকে ফিরিয়ে নিয়ে এসে আবার সেই গাছকে নতুন করে গ্রো করা, এটা হিউজ হেডেক। আর অনেক সময় গ্রো হয়ও না, মারা যায়। কিন্তু মাটিতে করলে একটা সমস্যার সমাধান এই জন্যই হয় যে অন্তত আপনি যদি একদিন জল দিতেও না পারেন, তাহলেও কিন্তু আপনার গাছটা কিন্তু সারভাইভ করে যাবে, কিছুটা হলেও সারভাইভ করবে। টান তো ধরবে অবশ্যই, কিন্তু ওরকম টান নয় যেটা সিন্ডারে পড়ে। সিন্ডারে করলে জল দেওয়ার খাটনিটা কিন্তু আপনাকে প্রচুর করতে হবে, মাটিতে হলে একটু কম। যতক্ষণ না মাটি একটু শুকোচ্ছে না আপনি জল না দিলেও চলে। আপনি একদিন দুদিন যদি জল না দেন তাহলে কোনো অসুবিধা হবে না। সাধারণত আমি যেভাবে মাটি বলেছি সেভাবে যদি মাটি বানান তাহলে মোটামুটি প্রত্যেক দিনই জল দিতে হবে, এটা তো দিতেই হবে, কিন্তু এরকমও নয় যে জল না দিলে গাছ নষ্ট হয়ে যাবে। তো আপডেট ভিডিও দিলাম জাস্ট একটা, যা যা কেয়ার করেছি, যে যেভাবে ট্রিটমেন্ট করিয়েছি, খালি মাটিটা একবার দেখে নেবেন। মাটিটার প্রসেস অলরেডি আপলোড করা আছে। যারা খুঁজে পাচ্ছেন না ভিডিও বা যারা খুঁজতে চাইছেন নতুন, তাদের জন্য বলছি, আমার চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢুকে প্লেলিস্ট বলে একটা অপশান থাকে মাথার ওপরে, যেখানে হোম, ভিডিও, কমিউনিটি, প্লেলিস্ট থাকে। সেই প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করে সেখানে Rose Lover বলে একটা গ্রুপ করে রেখেছি। যত আজ পর্যন্ত এতগুলো বছর ধরে চ্যানেল চালাচ্ছি, যতগুলো রোজের ভিডিও আছে, গোলাপের ভিডিও, সে শুরু থেকে শেষ পর্যন্ত সব ওর মধ্যে পাবেন, খাবার থেকে শুরু করে সব পাবেন ওর মধ্যে। তো ওটা প্লিজ দেখে নেবেন। ওতে যা যা কেয়ার আছে সেই সেম কেয়ারে কিন্তু এই ফুল হচ্ছে। বেশি হয়তো কম্পিটিশান লেভেলের মতন ফুল করতে পারি না, একদম সিরিয়াসলি বলছি, আর চাইও না করতে, কারণ আমার জায়গা খুবই কম।
হলে তো ভালোই, কিন্তু হয় না, সব সময় হয়ে ওঠে না। কারণ ওর জন্য যে খাটনিটা আছে সেই খাটনিটা, সেটারও ভিডিও করা আছে, কীভাবে গাছ বড় করবেন তারও ভিডিও করা আছে। কিন্তু আলটিমেটলি লাস্টে এসে যদি একদিনের জন্য অসুস্থ হই, তখন সেই পুরো বছরের খাটনিটা নষ্ট হয়ে যায়। কারণ সিন্ডারে গাছ করতে গেলে আপনাকে সাবস্টিটিউট আর একটা মালি রাখতে হবে, Tamali একা থাকলে হবে না, আর একটা মালি চাই, কারণ একা হাতে হবে না, জল দেওয়ার একটা লোক চাই। কারণ আপনি দিতে না পারলে, আপনি ধরুন বাইরে গেলেন, হতেই পারে আপনি কাজের চোটে কোনো একটা বাইরে গেলেন, তখন সেই দিনটা অন্তত যেন জল দেওয়ার জন্য কোনো একটা লোক থাকে। আমার মতন একা হলে আপনাদের আমি সবাইকে বলব মাটিতে গাছ করুন, অন্তত একটা দুটো দিন সার্ভাইভ করে নেবে। কিন্তু এতেও আপনি 3-4 দিন জল না দিলে এতেও গাছ নষ্ট হবে, কিন্তু ওরকম হবে না। আর পেস্টিসাইডটা অবশ্যই স্প্রে করবেন, ফাঞ্জিসাইডটাও স্প্রে করবেন। এখন ফাঞ্জিসাইডটা খুব একটা দরকার নেই, কারণ শীতকাল পড়ে গেছে, ফাঙ্গাল ইস্যু চট করে হবে না। তাও বলবো যে অন্তত মাসে দুবার ফাঞ্জিসাইডটা স্প্রে করুন, পেস্টিসাইড মাসে 4বারই স্প্রে করুন, ঘুরিয়ে ফিরিয়ে নিম অয়েল হোক, কাকা হোক, ইমিডাক্লোরোপিড হোক, সুপার সোনাটা হোক, ঘুরিয়ে ফিরিয়ে দিন। এই সময় অ্যাফিডসের একটুখানি সমস্যা হয়, তো আশেপাশে নিশ্চয়ই অন্য গাছ করবেন, শুধু তো গোলাপ করবেন না, গাঁদা করবেন, চন্দ্রমল্লিকা করবেন, তো অ্যাফিডস আসবেই, তো ওইটা একটুখানি স্প্রে করতে থাকুন, ভালো হবে। আর খাবার আমি যা যা বলেছি, যা যা আছে, খোল পচা তো অবশ্যই মাস্ট, খোল পচা তো মাস্ট। এছাড়া বা যা যা আছে সেই ভিডিওগুলো আপলোড করা আছে অলরেডি, একবার একটু প্লিজ দেখে নেবেন। একই ভিডিও বারবার বলছি না, কারণ অলরেডি প্রত্যেকটা পাই টু পাই কেয়ারের ভিডিও অলরেডি আপলোড করা আছে, প্রুনিংয়ের ভিডিও আপলোড করা আছে। প্রুনিং যখন করেছিলাম তখন গাছটা কীরকম দেখতে ছিল আর এখন কীরকম দেখতে সেটা নিজেরা দেখে নিন। তো জাস্ট আজকে একটা ছোট্ট ভিডিও, আপডেট ভিডিও দিলাম, কারণ সবাই চায় যে যে গাছটা দিদি তুমি দেখাচ্ছ সেই গাছটার আপডেট একটা ভিডিও দাও, যে গাছটা এখন কীরকম আছে, গাছটা বেঁচে আছে কিনা। তো এটা জাস্ট প্রমাণ, গাছ বেঁচে আছে, গাছে সুন্দর ফুল দিয়েছে। এবং আপনারাও যদি এই সেমভাবে প্রসেসে করেন, আপনাদের আমি যেটুকু ফুল করতে পেরেছি সেইটুকু ফুল আপনাদের অবশ্যই হবে। আর তার জন্য কিন্তু সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক করতে হবে, আর বেল আইকনটা টিপতে হবে। কারণ এটা যদি না করেন তাহলে আমি প্রতিদিন যে আপলোড করছি সেই আপলোডটা আপনাদের কাছে গিয়ে পৌঁছবে না। একটু বারবার একটুখানি যদি খুলে দেখার একটু চেষ্টা করেন, এখন ইউটিউবের অনেক ঝামেলা হচ্ছে, একটু যদি খুলে চ্যানেলটা দেখার চেষ্টা করেন, প্রতিদিনের কিছু না কিছু আপডেট ভিডিও আপনি পেয়েই যাবেন বা নতুন ভিডিও পেয়ে যাবেন। তো জাস্ট আজকে একটা মর্নিং মর্নিং একটা সুন্দর সুন্দর গন্ধযুক্ত একদম কিউট কিউট ফুলের ছবি দিলাম। হেভি সুন্দর গন্ধ আছে, হালকা গন্ধ আছে, ওই তাজমহল ডাবল ডিলাইটের মতন নয়, তবে গোলাপ, যে গোলাপের একটা মিশ্রত্ব গন্ধ আছে সেই গন্ধটা আছে। তো আর পিঙ্ক কালার আমার খুব পছন্দের, লাল, পিঙ্ক, হলুদ, এই তিনটেই ভালো লাগে। তো তিনটে কালারই সবসময় করার চেষ্টা করি। তো জাস্ট আজকে এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু নিজে করছি, সেইটুকু বলে হেল্প করার তো অবশ্যই চেষ্টা করব। আর আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।